Spartacus, আমরা হারলাম কেন? মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকা স্পার্টাকাসকে প্রশ্ন করেছিল বৃদ্ধা। আমরা তো লড়েছি দুর্বলের হয়ে, স্বাধীনতার জন্য, বঞ্চনার অবসানের জন্য, তাও এই পরাজয় কেন স্পার্টাকাস? স্পার্টাকাসের গা থেকে চুইয়ে পড়া রক্তে লাল হয়ে যাচ্ছিল বৃদ্ধার সাদা চুল, গলা শুকিয়ে যাচ্ছিল। স্পার্টাকাস বলতে চাইছিল, কিন্তু বলতে পারল না। সত্য জিতবে বলে তো আমরা সত্যের পক্ষে দাঁড়াই না। বারবার সত্য হারে। তত্ত্বের খোলস থেকে যখনই রাস্তায় পা রাখে, গৌরবময় বীরগাথায় স্থান পাওয়ার আগে বহুবার সত্যের হত্যা হয়। সত্যকে তো একাকী চলতে হয়, মরতে দেওয়া চলে না। তার নিশ্চিত পরাজয়েও পাশে অবিচল দাঁড়াতে হয়। কেবল তাহলেই কবিতায় সত্য বাজবে, বিজয় সঙ্গীতে বেজে উঠবে সত্যের সুর। সত্যের পক্ষে দাঁড়াতে হয় আগামীর জন্য। সত্যের মৃতদেহ থেকে চারাগাছ জন্ম নেবে, বেড়ে ওঠা সেই গাছের ছায়ায় বেড়ে উঠবে আগামী সন্তানেরা। ওরাই একদিন সেই গাছের অরণ্য গড়ে তুলবে। আর অরণ্যকে কি সহজে পরাজিত করা যায়? স্পার্টাকাস পরাজিত হয়েছিল, শাসকের থুতু বর্ষিত হচ্ছিল, কিন্তু বদ্ধভূমিতেও সত্যের পক্ষে ঋজু ছিলেন স্পার্টাকাস। স্পার্টাকাস নিহত হয়েছিলেন। উত্তর না শুনেও বৃদ্ধা সেদিন ঘরে ফিরে গেছিল সমস্ত উত্তর নিয়েই।